আসসালামু আলাইকুম সবাইকে। জিএসটি বা গুচ্ছতে আপনারা মোবাইল দিয়ে যেভাবে আবেদন করবেন, তো শুরুতে আপনার মোবাইল স্ক্রিনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন gstadmission.ac.bd লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আমাদের হচ্ছে প্রথমে যে হচ্ছে লিঙ্কটা শো করতেছে, তো আপনারা এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর স্টার্ট অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন নিউ অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে, তো এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমার হচ্ছে এইচএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার্স আছে এবং এসএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার্স আছে। তো আপনারা এগুলো সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা হচ্ছে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর নিচে দেখেন ডান দিকের কর্নারে সাবমিট যে অপশনটা আছে, আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেসে আমাদের এরকম আসবে। তো এখান থেকে আমরা হচ্ছে একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখেন মোবাইল নাম্বার ভেরিফিকেশন যে অপশনটা আছে, আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিয়ে আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তো মোবাইল নাম্বার ভেরিফিকেশন আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফিকেশনের ইন্টারফেসটা চলে এসেছে। তো এখান থেকে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এন্টার your mobile number এই অপশনটাতে আমার মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিট যে অপশনটা আছে আমি এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করলে দেখেন এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কোড পাঠান যে অপশনটা আছে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আমার মোবাইলে একটা SMS এর মাধ্যমে তারা কোড পাঠাবে। তো দেখেন ইন্টার ভেরিফিকেশন কোড, আমাকে যে SMS এর মাধ্যমে ভেরিফিকেশনটা কোডটা পাঠিয়ে দিয়েছে, এটা এখানে এন্টার করে ভেরিফাই যে অপশনটা আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হলে আমাদের হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। তো আবেদনযোগ্য ইউনিট এখানে শো করবে। তো এখান থেকে ডান দিকে অ্যাপ্লাই যে অপশনটা আছে, তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনটাতে ক্লিক করে দিলে আপনাকে হচ্ছে ছবি আপলোড করার যে ইন্টারফেস আছে এই ইন্টারফেসটাতে নিয়ে যাবে। তো এই দেখেন আমাদের ছবি আপলোড করার ইন্টারফেসটা চলে এসেছে। তো আপনার ছবি অবশ্যই 300 × 300 পিক্সেলের হতে হবে এবং ছবির সাইজ 100 কিলোবাইট বা তার নিচে হতে হবে। আমি আবার বলতেছি, ছবি 300 × 300 পিক্সেলের এবং ছবির সাইজ 100 কিলোবাইটের নিচে হতে হবে। তো এখানে আপলোড চেঞ্জ ফটো এই অপশনটাতে ক্লিক করে দিয়ে আমি হচ্ছে আমার ছবিটা সুন্দরভাবে আপলোড করে নিচ্ছি। আপনারাও আপলোড চেঞ্জ অপশনটাতে ক্লিক করে আপনার ছবিটা সুন্দরভাবে আপলোড করে নেবেন।
আপলোড দেওয়া হয়ে গেলে পরবর্তী ইন্টারফেসে আমাদেরকে অটো নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। দেখেন আপলোড সাকসেসফুল এই অপশনটা শো করতেছে। তো এখান থেকে আপলোড সাকসেসফুল হলে নিচে নেক্সট যে বাটনটা আছে আমরা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে আমরা পরবর্তী ইন্টারফেসে চলে যাব। তো পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে সেলফি আপলোডের ইন্টারফেস। তো এখান থেকে আপনি যদি নিজের মোবাইল দিয়ে আপনার সেলফি আপলোড করেন সেক্ষেত্রে হচ্ছে ক্যাপচার চেঞ্জ সেলফি এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। আর অন্যের ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করলে ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আমরা যেহেতু নিজের মোবাইল দিয়ে করতেছি তো এখানে ক্যাপচার চেঞ্জ সেলফি এই অপশনটাতে ক্লিক করে দিছি। এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনার পারমিশন চাইবে, তো আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে ছবি আপলোড, সেলফি আপলোড সম্পূর্ণ হয়ে গেলে নিচে নেক্সট যে অপশনটা আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন কেন্দ্র সিলেকশনের অপশনটা চলে এসেছে। আপনি যেখানে পরীক্ষা দিতে চান তো পরীক্ষার কেন্দ্রের নাম এই অপশনটাতে আমরা সিলেক্ট করে দিয়ে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত কেন্দ্রের নাম আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার কেন্দ্র সিলেক্ট করে দেবেন, আপনি যেখানে এক্সাম দিতে চান। তো কেন্দ্র সিলেক্ট করা হয়ে গেলে আপনি হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চান, যদি ইংরেজিতে দিতে চান তাহলে ইয়েস, আর যদি দিতে না চান তাহলে নো। তারপরে হচ্ছে আপনি আর্কিটেকচারে ড্রয়িং পরীক্ষা দিতে চাইলে ইয়েস, যদি দিতে না চান তাহলে হচ্ছে নো। তো এগুলো দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট যে অপশনটা আছে আপনারা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে এরকম চলে এসেছে। তো এখানে অ্যাপ্লিক্যান্টের সকল তথ্য শো করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আর যদি সকল তথ্য ঠিক না থাকে তাহলে এক্সিট অপশনটাতে, ব্যাক অপশনটাতে ক্লিক করে আপনারা ঠিক করে নিতে পারেন। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটাতে ক্লিক করে পরবর্তী ইন্টারফেসে চলে যাচ্ছি। তো পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে পেমেন্টের ইন্টারফেস। তো আমাদের আবেদন হয়ে গেছে, তো আমরা এখানে হচ্ছে এখন পেমেন্ট সম্পন্ন করব। পেমেন্ট সম্পন্ন করার জন্য মেক পেমেন্ট যে অপশনটা আছে আমরা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের হচ্ছে পেমেন্টের জন্য যে ইন্টারফেসটা আছে ওই ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে দেখেন আমাদের পেমেন্টের ইন্টারফেসটা চলে এসেছে। আমরা যেহেতু মোবাইল দিয়ে পেমেন্টটা সম্পন্ন করব, তো মোবাইল ব্যাংকিং যে অপশনটা আছে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করলে এখন বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন, আপনি যে কোনো উপায়ে আপনার পেমেন্টটা সম্পন্ন করে নিতে পারবেন। আমি যেহেতু রকেটের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করব, তো রকেট অপশনটাতে সিলেক্ট করে দিয়ে নিচে পে 1529.05 BDT এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দিলে আমার রকেটের নাম্বার চাইবে এবং হচ্ছে পিন চাইবে। তো আমি রকেটের নাম্বার এবং পিন দিয়ে আমি সাবমিট অপশনটাতে ক্লিক করে দিয়ে আমার পেমেন্টটা সম্পূর্ণ করে নিচ্ছি। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখানে পেমেন্ট স্ট্যাটাসটা পেইড দেখাবে। তো এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে নিজের কাছে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।